জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো গতকালকে যে সমস্ত কোম্পানিগুলোর রেজাল্ট এসছে, তারা রেজাল্ট আসার পর আজকের দিনে দাঁড়িয়ে মার্কেট কী রিয়াকশান দেখালো সেটা একটু দেখে নেব। তো এমনিতেই আজকের দিনে একটা তো আমাদের ইন্টারনাল প্রবলেম অবশ্যই ছিল, সেটা হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানের বিভিন্ন রকম খবর আমরা গতকাল সারা রাত শুনতে পেয়েছি বিভিন্ন রকম নিউজ চ্যানেলে। তো আজকে যার কারণে গভর্নমেন্ট থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে সমস্ত মিডিয়াকে যে তারা আগের থেকে কোনো রকম লাইভ কভারেজ যেন না করে। যেভাবে গতকালকে রাত্রে আপডেট দেওয়া হচ্ছিলো সেভাবে পুরোপুরি আপডেট দেওয়া বারণ আছে। তো প্রেস কনফারেন্স করে দিয়েছে সেনার তরফ থেকে। তো গতকালকে খুব সুন্দর একটা মানে আমাদের এস ফোর হান্ড্রেড আমাদের যে সুদর্শন চক্র, তার একটা দারুণ পারফরমেন্স আমরা দেখেছি। এবং মানে এই যে এস ফোর হান্ড্রেড যে সুদর্শন চক্রটা, এটা রাশিয়া থেকে নেওয়া হয়েছিল। তো এটা কিন্তু একটা খুব মানে বিশাল একটা সাকসেস আমাদের। মানে গতকাল বলতে পারি আমরা যে পুরো ভারতবর্ষ জুড়ে পাকিস্তান যেভাবে অ্যাটাক করেছিল, এই অ্যাটাকটাকে কিন্তু আটকিয়ে রেখে দিল একমাত্র এই আমাদের সুদর্শন চক্র। তো হয়তো এই সুদর্শন চক্র যদি আমাদের কাছে না থাকতো তাহলে গতকাল অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা কিন্তু শুধুমাত্র আমাদের এই একটা ডিফেন্স সিস্টেম, একটা ডিফেন্স সিস্টেমের কারণে আমরা কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতির হাত থেকে বেঁচেছি। তো যাই হোক, আমি একটু কোম্পানিগুলো পরপর আলোচনা করে নেবো, অনেকগুলো কোম্পানি আছে। তো ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট ভিডিওটি এডুকেশন পারপাস থাকবে। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে আজকে শুভ রবীন্দ্র জয়ন্তী জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রথম কোম্পানিটি হচ্ছে টাইটান কোম্পানি। আজকের পারফরমেন্স আমরা যদি দেখি তাহলে দারুণ একটা পজিটিভ ক্লোজিং দিয়েছে, ফোর পার্সেন্ট পজিটিভ। তো আজকে আমাদের মার্কেটে একটু নেগেটিভিটি দেখা গেছে, তার কারণ আপনি নিফটিতেও নেগেটিভিটি দেখবেন, সেন্সেক্স, তার সাথে সাথে ব্যাঙ্ক নিফটি এবং ফাইন্যান্সিয়াল সার্ভিস, সমস্ত জায়গায় নেগেটিভিটি দেখতে পারবেন। তো আজকের মেন নেগেটিভিটির কারণ হচ্ছে দুটো কোম্পানি, সেটা হচ্ছে আমাদের মার্কেটের টপ এক নম্বর হাতি এবং দু নম্বর হাতি, ঠিক আছে? যারা রেগুলার আমাকে ফলো করেন তারা বুঝতে পেরে গেছেন, তো একটু বলে নিই যারা বুঝতে পারছেন না। এইচডিএফসি ব্যাঙ্ক এক নম্বর হাতি এবং দু নম্বর হাতি হচ্ছে আইসিআইসিআই ব্যাঙ্ক। তো সমস্ত জায়গায় এই দুজন হচ্ছে খুব বড়সড় ওয়েটেজ রাখে। সুতরাং এই দুটো স্টকে যখনই একটা বড়সড় আমরা ডাউনফল দেখতে পারবো, সেক্ষেত্রে ইন্ডেক্সও সচরাচর নিচে আসারই সম্ভাবনা থাকে। বাকি মোটামুটি পোর্টফোলিও আজকে সবারই ঠিকঠাকই আছে, অতটাও খুব একটা ড্যামেজ হয়নি। তো যাই হোক, টাইটন কোম্পানির গতকাল রেজাল্ট এসছে। এক বছরের পারফরমেন্স কী করেছে? তো এক বছরের মধ্যে দারুণ নিচে নেমে একটা ইউসেপ তৈরি করে, একটা ইউসেপ তো তৈরি করেছে। একটু রেজাল্টটা জাস্ট একটা ঝলক দেখে নেব। তো মার্চ কোয়ার্টারে টাইটনের রেজাল্ট কত এসছে? চোদ্দো হাজার নশো কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল সতেরো হাজার সাতশো চল্লিশ কোটি টাকা। তো এটা ডিসেম্বর কোয়ার্টার, ডিসেম্বর কোয়ার্টারে ফেস্টিভ্যাল সিজন থাকে, যার কারণে একটু সেলস বেশি হয়, সুতরাং সেই রেভিনিউটা অবভিয়াসলি বেশিই হবে। তাহলে মার্চ কোয়ার্টারের রেভিনিউটা দেখতে গেলে আমরা প্রিভিয়াস ইয়ারের কম্পেয়ার করতে হবে। প্রিভিয়াস ইয়ারে কত ছিল? বারো হাজার চারশো চুরানব্বই কোটি, তাহলে সেখান থেকে বেড়েছে। তাহলে ইয়ারলি পারফরমেন্স ঠিক আছে। কোয়ার্টারলি ডাউনফল পাবেন, কারণ ডিসেম্বরের সাথে মার্চ কোয়ার্টারের কখনোই রেভিনিউ ম্যাচ খাবে না। আচ্ছা, নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট ওই কোয়ার্টারলি সেই কম আটশো একাত্তর কোটি এসছে, কিন্তু প্রিভিয়াস ইয়ারলি যদি দেখি সাতশো একাত্তর কোটি থেকে বেড়ে আটশো একাত্তর কোটি, তাহলে ইয়ারলি বেড়েছে, তাহলে রেজাল্টটা কিন্তু ঠিকঠাক আছে। জাস্ট আমরা একটু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা চেক করে নেব, শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিছু চেঞ্জ হয়েছে কিনা। প্রোমোটার হোল্ডিং সেম সেম আছে, এফআইস হোল্ডিং একটু সেল হয়েছে এবং ডিআইস হোল্ডিং বেড়েছে, আর পাবলিক হোল্ডিং যদি দেখি পাবলিক হোল্ডিং একটু সেল হয়েছে, ঠিক আছে। তো রেজাল্টটা ঠিক আছে, পজিটিভ, মার্কেটও পজিটিভ রিয়াকশান দেখিয়েছে। নেক্সট কোম্পানিটি হচ্ছে এশিয়ান পেন্টস। তো টাইটনও ছিল নিফটি ফিফটির একটি কোম্পানি এবং এশিয়ান পেন্টস এটাও নিফটি ফিফটির একটি কোম্পানি। তো প্রথমে আমি নিফটি ফিফটির কোম্পানিগুলোই একটু কভার করে নিচ্ছি, তারপরে বাকি কোম্পানিগুলোতে আসছি। তো এশিয়ান পেন্টসও, টাইটনও এক নম্বর নিজের সেগমেন্টে মার্কেট লিডার এবং এশিয়ান পেন্টসও পেন্টস ইন্ডাস্ট্রিতে এক নম্বর মার্কেট লিডার। তো আজকে পজিটিভ ক্লোজিংই দিয়েছে। ওপেনিংটা একটু নেগেটিভ ছিল, তারপরে একটু ভলেটাইল ছিল, তো লাস্টে ঘুরে ফিরে ওই সেম জায়গায় ক্লোজ করেছে। তবে এস্টিমেট যেটা দেখাচ্ছে, এস্টিমেটকে কিন্তু মার্চ কোয়ার্টারে মিস করেছে। তো এস্টিমেটকে মিস করার পরেও পজিটিভ ক্লোজিং দিয়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্ন আমরা যদি ফলো করি তাহলে উপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছিল, আবার একটু নিচের দিকে এসছে। এবার এক নজরে রেজাল্টটা দেখে নেবো। তো এশিয়ান পেন্টসের মার্চ কোয়ার্টারের রেভিনিউ এসছে আট হাজার তিনশো উনষাট কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল আট হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকা। তাহলে কোয়ার্টারলি ডাউন। ইয়ারলি পারফরমেন্স যদি দেখি আট হাজার সাতশো একত্রিশ কোটি, সেখান থেকেও ডাউন। ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই ডাউনফল দেখা যাচ্ছে। নেট প্রফিট এক হাজার একশো আঠাশ কোটি থেকে সাতশো এক কোটি, নেট প্রফিটও ডাউন কোয়ার্টারলি এবং ইয়ারলি এক হাজার দুশো পঁচাত্তর কোটি, সেখান থেকেও ডাউন। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই নেট প্রফিটটা ডাউন এবং রেভিনিউটাও ডাউন, তাহলে রেজাল্টটা নেগেটিভিটি বলবো।
এক নজরে একটু আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নটা চেক করে নেব, যেখানে প্রোমোটার স্টেক সেম সেমই আছে, এফআইস হোল্ডিং সেল হয়েছে কিছুটা এবং ডিআইস হোল্ডিং বাই করেছে, ডিআইস মাল কিনেছে, গভর্নমেন্টের কাছে সামান্য হোল্ডিং আছে এবং পাবলিকও সেল করেছে, পাবলিকের কাছে টোয়েন্টি পার্সেন্ট মতো হোল্ডিং আছে। তো রেজাল্টটা নেগেটিভিটি, তবে মার্কেট পজিটিভিটি দেখিয়েছে, আপাতত অনেকটা কারেকশান হয়েও আছে। নেক্সট কোম্পানিটি হচ্ছে L and T, Larsen and Toubro. তো এল এন্ড টিকেও যদি আমরা দেখি তাহলে আজকে প্রায় পৌনে চার পার্সেন্ট পজিটিভ ক্লোজিং দিয়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্ন যদি ফলো করি তাহলে উপর থেকে নিচে নেমে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করার চেষ্টা হচ্ছে। এবং মার্চ কোয়ার্টারের এস্টিমেটকে যদি দেখি তাহলে এস্টিমেটকে বিট করেছে পয়েন্ট সিক্স ওয়ান পার্সেন্ট। এক নজরে দেখে নেবো রেজাল্টটা। তো এল এন্ড টির রেভিনিউ মার্চ কোয়ার্টারে চুয়াত্তর হাজার সাতশো বিরানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চৌষট্টি হাজার ছশো কোটি। তাহলে কোয়ার্টারলি দারুণ পরিমাণে গ্রোথ এবং ইয়ারলি সাতষট্টি হাজার কোটি, সেখান থেকেও দারুণ পরিমাণে গ্রোথ। কোয়ার্টারলি ইয়ারলি দুদিকেই দারুণ একটা জাম্প দেখতে পাচ্ছি একটা লার্জ ক্যাপ স্টকে। নেট প্রফিট তিন হাজার নশো চুয়াত্তর কোটি থেকে ছ হাজার একশো ছাপ্পান্ন কোটি এবং ইপিএসও দুর্দান্ত একটা জাম্প দেখতে পাচ্ছি। ইয়ারলি যদি দেখি তাহলে পাঁচ হাজার কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউ নেট প্রফিট দুদিকেই পজিটিভ। তাহলে রেজাল্টটা ফাটাফাটি রেজাল্ট বলবো। শেয়ার হোল্ডিং প্যাটার্নে কোনো চেঞ্জ হয়েছে কিনা একটু দেখে নেবো। এফআইএস ডিআইএসের কাছে হোল্ডিং আছে, তো এফআইএস কিছুটা সেল করেছে এবং ডিআইএস বাই করেছে, ডিআইএসের কাছে অনেকটা মাল আছে এবং পাবলিকের কাছে ওই সোয়া সাঁইত্রিশ পার্সেন্ট হোল্ডিং আছে, পাবলিক হোল্ডিং সামান্য পরিমাণে বেড়েছে, ম্যাক্সিমামটাই বড় প্লেয়ারদের কাছে আছে। তো রেজাল্টটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে, মার্কেটও পজিটিভ রিয়াকশান দেখিয়েছে। এবার আমি চলে আসছি পরপর আরও কিছু কোম্পানির যেগুলো রেজাল্ট গতকালকে বেরিয়েছে। তো প্রথম কোম্পানিটি হচ্ছে হার্সা ইঞ্জিনিয়ার্স ইন্টারন্যাশনাল লিমিটেড। আজকের দিনে যদি দেখি তাহলে প্রায় সাড়ে চার পার্সেন্ট নেগেটিভ দেখিয়েছে আজকে, একদম ওপেনিং নেগেটিভে, তারপরে সেম রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করছে। এর যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে ওপর নিচ ওপর নিচ করে দারুণ একটা র্যালি দেখি, আবার সেই নিজের রেঞ্জে চলে এসছে। তাহলে ম্যাক্সিমাম রিটার্ন এখনও কিছু নেই। এবারে দেখে নেবো এক নজরে রেজাল্টটা। তো হার্সা ইঞ্জিনিয়ার্সের মার্চ কোয়ার্টারের রেভিনিউ যদি দেখি তাহলে তিনশো বাহাত্তর কোটি সাতানব্বই লক্ষ এবং প্রিভিয়াস কোয়ার্টারে যদি দেখি তিনশো আটত্রিশ কোটি চুরানব্বই লক্ষ। তার মানে রেভিনিউটা কিন্তু কোয়ার্টারলি বেড়েছে। প্রবলেমটা কোথায় হয়েছে? প্রবলেমটা হচ্ছে অপারেটিং প্রফিট এক্সপেন্স, এক্সপেন্সটা বেশি হয়েছে, যার কারণে অপারেটিং প্রফিটটা নেগেটিভ হয়ে গেছে। এবং আরেকটা বড় কথা হচ্ছে কোম্পানি আদার ইনকামটা নেগেটিভ দেখিয়েছে, যার কারণে নেট প্রফিট নেগেটিভে চলে এসেছে আদার ইনকাম নেগেটিভের জন্য। তাহলে রেজাল্টটা ঠিকঠাক বলবো না ভুলভাল বলবো?
অপারেটিং প্রফিট মার্জিন যদি দেখি তাহলে মার্জিন একটু অবশ্যই কমেছে, খরচটাও একটু বেড়েছে, সেটা ঠিকই। তবে এটা স্মল ক্যাপ কোম্পানি, আদার্স ইনকামের নেগেটিভিটির কারণে নেট প্রফিট নেগেটিভ চলে এসছে, যার কারণে ইপিএসও নেগেটিভ চলে এসছে। তো আমি আমার ব্যক্তিগত দিক থেকে যদি দেখি তাহলে রেজাল্টটা এভারেজ রেজাল্ট বলবো, কিছুটা নেগেটিভ, ঠিক আছে, এটাই আমি দেখতে পাচ্ছি। আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা দিলাম। শেয়ার হোল্ডিং প্যাটার্নে কোনো চেঞ্জ হয়েছে কিনা দেখে নেবো। প্রোমোটার হোল্ডিং সেম সেমই আছে, এফআইস হোল্ডিং সামান্য সেল হয়েছে, ডিআইস হোল্ডিংও সামান্য সেল হয়েছে এবং পাবলিক হোল্ডিং কিছুটা বেড়েছে। তো একটা স্মল ক্যাপ কোম্পানি, তাতে আমরা দেখছি মোটামুটি ম্যাক্সিমাম হোল্ডিং বড় প্লেয়ারদের কাছেই আছে। রেজাল্টটা কোয়ার্টারলি একটু ডাউন আছে, দেখা যাক। নেক্সট কোম্পানিটি হচ্ছে কল্যাণ জুয়েলার্স ইন্ডিয়া লিমিটেড। আজকের দিনে মোটামুটি এক পার্সেন্ট পজিটিভ ক্লোজিং দিয়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি তাহলে ওপর থেকে নিচে নেমে ধীরে ধীরে একটা ইউসেপ বানানোর চেষ্টা চলছে। আপাতত মার্চ কোয়ার্টারের যদি এস্টিমেটকে দেখি তাহলে এস্টিমেটকে বিট করেছে এবং ধীরে ধীরে ওপরে যাওয়ার চেষ্টা চলছে। আজকের দিনে ওয়ান পার্সেন্ট পজিটিভ ক্লোজিং দিয়েছে। এক নজরে দেখে নিই রেজাল্টটা। তো কল্যাণ জুয়েলার্সের মার্চ কোয়ার্টারের রেভিনিউ কত এসেছে? ছ হাজার একশো বিরাশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল সাত হাজার দুশো আটাত্তর কোটি। তো এটার ক্ষেত্রেও সেম টাইটনের মতোই দেখতে হবে, কোয়ার্টারলি পারফরমেন্স দেখলে হবে না, কারণ ডিসেম্বর কোয়ার্টার ফেস্টিভ্যাল সিজন। সুতরাং প্রিভিয়াস ইয়ারে মার্চ কোয়ার্টারে কত ছিল? চার হাজার পাঁচশো পঁচিশ কোটি, সেখান থেকে যথেষ্টই বেড়েছে। তাহলে yearly performance better. Net profit দুশো উনিশ কোটি, একশো অষ্টআশি কোটি, কিন্তু প্রিভিয়াস ইয়ারে একশো সাঁইত্রিশ কোটি, সেখান থেকে বেড়েছে। তাহলে পারফরমেন্স ঠিক আছে, রেজাল্টটা ঠিক এসছে। দেখে নেবো একটু শেয়ার হোল্ডিং প্যাটার্ন। বাকি জিনিস আমি কিছুই দেখাচ্ছি না, কারণ অলরেডি দেখানো আছে, বাকি আপনারা একটু চেক করে নেবেন। প্রোমোটার হোল্ডিং সেম সেমই আছে, এফআইস হোল্ডিং কিছুটা বেড়েছে, ডিআইস হোল্ডিং একটু সেল হয়েছে, পাবলিক হোল্ডিং একটু বেড়েছে। এই পাবলিক চলন্ত ট্রেনেই দৌড়ায়, সেটা সবাই জানে। তো যাই হোক, রেজাল্টটা আপাতত পজিটিভ এসছে, ঠিকঠাক রেজাল্ট এসছে, মার্কেটও পজিটিভ রিয়াকশান দেখিয়েছে। নেক্সট কোম্পানিটি হলো আইআইএফএল Finance লিমিটেড। আজকের দিনে প্রায় আড়াই পার্সেন্ট পজিটিভ ক্লোজিং দিয়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি, ওপর থেকে নিচে নেমে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করার চেষ্টা হচ্ছে। দেখে নেবো রেজাল্টটা। তো আইআইএফএল ফাইন্যান্সের মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসছে দু হাজার পাঁচশো একানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দু হাজার চারশো তেতাল্লিশ কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউটা বেড়েছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে বিরাশি কোটি থেকে বেড়ে দুশো একান্ন কোটি, দারুণ একটা গ্রোথ এবং ইপিএসও দারুণ পরিমাণে একটা বেড়েছে। এবার চলে আসবো এনপিএ, যেহেতু Finance কোম্পানি, তো gross N P A two point four two percent থেকে two point two three percent, net N P A one point zero one percent থেকে one point zero five percent. Net এনপিএতে একটু আপসাইড দেখা যাচ্ছে, গ্রস এনপিএতে একটু ডাউন সাইড। তো এনপিএটা ঠিকঠাকই আছে, ভালো। নেট প্রফিট দারুণ পরিমাণে গ্রোথ করেছে, রেভিনিউটাও দারুণ পরিমাণে বেড়েছে, তো রেজাল্টটা পজিটিভ রেজাল্ট বলবো।
বাকি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একটু দেখে নেব। প্রোমোটার হোল্ডিং সেম সেমই আছে, এফআইস হোল্ডিং বেড়েছে, ডিআইস হোল্ডিং বেড়েছে, তার মানে বড় প্লেয়ার মাল কিনেছে, তাহলে পাবলিক মাল সেল করেছে। তো রেজাল্টটাও পজিটিভ, মার্কেটও পজিটিভ রিয়াকশান দেখিয়েছে। নেক্সট কোম্পানিটি হচ্ছে বায়োকন লিমিটেড। আজকের দিনে মোটামুটি এক পার্সেন্ট সোয়া এক পার্সেন্ট মতো ডাউনফল দেখিয়েছে এবং গত এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে ওপর নিচ ওপর নিচ করে আপাতত একটু নিচের দিকেই আছে। এবং গত পাঁচ বছরের পারফরমেন্স যদি দেখি তাহলে পাঁচ বছরে এখনও কোনো রিটার্ন নেই, নেগেটিভ রিটার্নে বসে আছে, তাহলে সেম একটা রেঞ্জের মধ্যে কাজ করছে। দেখে নেবো এক নজরে রেজাল্টটা। তো বায়োকনের মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসেছে চার হাজার চারশো সতেরো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার আটশো একুশ কোটি, তাহলে রেভিনিউ কোয়ার্টারলি বেড়েছে। অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজও বেড়েছে, তাহলে এখানেও একটা পজিটিভিটি পাওয়া যাচ্ছে। এবং নেট প্রফিট একাশি কোটি থেকে বেড়েছে চারশো উনষাট কোটি, দারুণ পরিমাণ একটা জাম্প এবং ইপিএসেও গ্রোথটা আমরা দেখতে পাচ্ছি। বাকি সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করা আছে, শুধুমাত্র শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেব। প্রোমোটার হোল্ডিং সেম সেম আছে, এফআইস হোল্ডিং কিছুটা বেড়েছে, ডিআইস হোল্ডিং কিছুটা বেড়েছে এবং পাবলিক হোল্ডিং সেল হয়েছে এবং ধীরে ধীরে পাবলিক হোল্ডিং সেল হচ্ছে এবং বড় প্লেয়ার তাদের স্টেক বাড়াচ্ছে। রেজাল্টটা ফাটাফাটি হয়েছে, কিন্তু মার্কেট নেগেটিভ রিয়াকশান দেখিয়েছে, এইটা একটু নোট করে রাখতে হবে। এই হচ্ছে ব্যাপার, কোথায় রেজাল্ট ভালো আসলো তারপরেও মার্কেট নেগেটিভিটি দেখালো, কোথায় রেজাল্ট খারাপ আসলো মার্কেট পজিটিভিটি দেখালো, সমস্ত দিকই নজর রাখতে হবে ঠিকঠাকভাবে আপনার অপরচুনিটি খোঁজার জন্য। ঠিক আছে, কোনো প্রকার বাই হোল্ড সেল রেকমেন্ডেশন নয়, জাস্ট এডুকেশন পারপাস। নেক্সট কোম্পানিটি হচ্ছে এমসিএক্স মাল্টি কমিউনিটি এক্সচেঞ্জ। আজকের দিনে দাঁড়িয়ে সোয়া পাঁচ পার্সেন্ট নেগেটিভিটি দেখতে পেয়েছি এবং গত এক বছরের পারফরমেন্স যদি আমরা চেক করি তাহলে দারুণ পরিমাণে একটা গ্রোথ হয়ে তারপরে নিচে নেমে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করে আবার নিচের দিকে আসার চেষ্টা করছে। দেখে নেবো এক নজরে রেজাল্টটা। এমসিএক্সের মার্চ কোয়ার্টারের রেভিনিউ এসছে দুশো উনসত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো আটাত্তর কোটি, তাহলে রেভিনিউটা সামান্য পরিমাণে ডাউন। অপারেটিং প্রফিট মার্জিনও একটু কমেছে, খরচ বেশি হয়েছে। নেট প্রফিট একশো বাইশ কোটি থেকে একশো দু কোটি, নেট প্রফিটও একটু ডাউনফল দেখা যাচ্ছে, ইপিএসও একটু ডাউনফল দেখা যাচ্ছে। তো রেজাল্টটা সামান্য পরিমাণ ডাউন, মার্কেটও ডাউন দেখিয়েছে। এফআইস ডিআইসের কাছে ম্যাক্সিমাম মাল আছে, এফআইস মাল সেল করেছে, ডিআইস মাল কিনেছে এবং পাবলিকও মাল সেল করেছে। তাহলে পাবলিক এবং এফআইস যতটাই সেলিং করেছে পুরো মালটাই ডিআইস কিনেছে। রেজাল্টটা সামান্য নেগেটিভ, মার্কেটও নেগেটিভ রিয়াকশান দেখিয়েছে।
নেক্সট কোম্পানিটা হচ্ছে পিডিলাইট ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আজকের দিনে হাফ পার্সেন্ট পজিটিভ ক্লোজিং দিয়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্নটা আমরা যদি ফলো করি, ওপর থেকে নিচে নেমে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করার চেষ্টা হচ্ছিলো, আবার একটু নিচের দিকে আছে। তো মার্চ কোয়ার্টারে এস্টিমেটকে বিট করেছে পয়েন্ট এইটটি এইট পার্সেন্ট। এবার আমরা এক নজরে দেখে নেবো একটু রেজাল্টটা। তো পিডিলাইট ইন্ডাস্ট্রির মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসেছে তিন হাজার একশো একচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার তিনশো উনষাট কোটি, উনসত্তর কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউটা একটু ডাউন। ইয়ারলি যদি দেখি তাহলে দু হাজার নশো কোটি, ইয়ারলি পারফরমেন্সটা বেড়েছে, ইয়ারলি বেটার, কোয়ার্টারলি একটু down. Operating profit margin percentage একটু কমেছে। নেট প্রফিট আমরা যদি চলে আসি পাঁচশো সাতান্ন কোটি থেকে চারশো আঠাশ কোটি, ইপিএস কিছুটা ডাউন। এবং ইয়ারলি যদি দেখি তাহলে তিনশো কোটি থেকে চারশো আঠাশ কোটি, ইয়ারলি পারফরমেন্স ঠিক আছে, কোয়ার্টারলি একটু নেগেটিভ। তো পারফরমেন্স ঠিকঠাকই আছে, এভারেজ পারফরমেন্সই বলবো। বাকি শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করে নেবো। প্রোমোটার হোল্ডিং সেম সেম আছে, হ্যাঁ কিছুটা প্রোমোটার স্টেক সেল হয়েছে। এবার এফআইসও কিছুটা স্টেক সেল করেছে, ডিআইস মাল কিনেছে এবং পাবলিকও পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট মাল কিনেছে। তো ম্যাক্সিমাম মালটাই বড় প্লেয়ারদের কাছে আছে, পাবলিকের কাছে টেন পার্সেন্টের নিচে মাল আছে। রেজাল্টটা নর্মাল রেজাল্ট, তবে ঠিক আছে। কোয়ার্টারলি একটু negative, yearly positive, market positive reaction দেখিয়েছে। নেক্সট কোম্পানিটি হচ্ছে আরইসি লিমিটেড। আজকের দিনে আরইসি মোটামুটি দু পার্সেন্ট নেগেটিভ রিয়াকশান দেখিয়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি তাহলে উপর থেকে নিচের দিকে আছে এবং মার্কেট আজকের দিনে নেগেটিভ রিয়াকশান দেখিয়েছে। রেজাল্টটা দেখে নেবো। তো আরইসি মার্চ কোয়ার্টারের রেভিনিউ যদি দেখি তাহলে পনেরো হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা রেভিনিউ জেনারেট করেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল চোদ্দো হাজার দুশো কোটি। তাহলে কোয়ার্টারলি পারফরমেন্স কিন্তু better. Operating profit margin percentage দুর্দান্ত, একটু মার্জিনটা কমেছে এবং নেট প্রফিট চার হাজার ছিয়াত্তর কোটি থেকে বেড়ে চার হাজার তিনশো দশ কোটি, ইপিএসও বেড়েছে। তাহলে রেজাল্টটা পজিটিভ রেজাল্ট এসছে, কিন্তু মার্কেট নেগেটিভ রিয়াকশান দেখিয়েছে। বাকি শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করে নেব। প্রোমোটার হোল্ডিং সেম সেম আছে, এফআইস হোল্ডিং সেল করেছে, ডিআইস হোল্ডিং বাই করেছে এবং পাবলিক পাবলিকও কিছুটা মাল বাই করেছে। ম্যাক্সিমাম হোল্ডিংই বড় প্লেয়ারদের কাছে আছে। তাহলে রেজাল্টটা পজিটিভ, মার্কেট দেখিয়েছে নেগেটিভ, ঠিক আছে। নেক্সট হচ্ছে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আজকের দিনে সোয়া এক পার্সেন্ট পজিটিভ রিয়াকশান দেখিয়েছে। এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে উপরের টপ লেভেল থেকে নিচে এসে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছে দেখতে পাচ্ছি। তো এক নজরে দেখে নিই রেজাল্টটা। তো ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ মার্চ কোয়ার্টারে রেভিনিউ জেনারেট করেছে চার হাজার চারশো বত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চার হাজার পাঁচশো তিরানব্বই কোটি। তো কোয়ার্টারলি একটু ডাউন। ইয়ারলি যদি দেখি তাহলে চার হাজার উনসত্তর কোটি, সেখান থেকে বেড়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি একটু ডাউন।
নেট প্রফিট যদি দেখে নিই তাহলে পাঁচশো বিরাশি কোটি ছিল, সেটা একটু কমে পাঁচশো উনষাট কোটি। এবং প্রিভিয়াস ইয়ারে যদি দেখি তাহলে পাঁচশো সাঁইত্রিশ কোটি থেকে পাঁচশো উনষাট কোটি। ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি একটু ডাউন, ইপিএস সামান্য ডাউন। তো রেজাল্টটা পজিটিভ, সামান্য quarterly down, result positive. Share holding pattern, promoter holding same সেমই আছে, এফআইস হোল্ডিং সেল করেছে, ডিআইস বাই করেছে এবং পাবলিক সামান্য পরিমাণে পাবলিকও বাই করেছে। ম্যাক্সিমাম হোল্ডিং বড় প্লেয়ারদের কাছে আছে। তাহলে রেজাল্টটা পজিটিভিটি আছে এবং মার্কেটও পজিটিভিটি দেখিয়েছে। নেক্সট কোম্পানি হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো কেমিক্যাল সেক্টরের একটা দারুণ স্টক, আজকের দিনে দাঁড়িয়ে হাফ পার্সেন্ট পজিটিভ ক্লোজিং দিয়েছে। মানে ওপেনিং নেগেটিভ হয়েছিল, তারপরে পজিটিভ হয়ে সেম রেঞ্জের মধ্যেই দাঁড়িয়ে আছে। এবং এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে ওপরের টপ লেভেল থেকে নিচে এসে একটা রেঞ্জ ধরে ইউসেপ বানানোর একটা চেষ্টা চলছে। এবার রেজাল্টটা চলে এসছে, পজিটিভ দেখিয়েছে। এবার দেখে নেবো একটু রেজাল্টটা। তো আরতি ইন্ডাস্ট্রিজ মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসছে এক হাজার নশো উনপঞ্চাশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল এক হাজার আটশো তেতাল্লিশ কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউটা বেড়েছে। ইয়ারলিও যদি দেখি এক হাজার সাতশো তিয়াত্তর কোটি, সেখান থেকেও কিন্তু বেড়েছে। তাহলে quarterly yearly revenue jump. Net profit net profit ছেচল্লিশ কোটি ছিল, সেখান থেকে বেড়ে ছিয়ানব্বই কোটি। তাহলে নেট প্রফিটও জাম্প কোয়ার্টারলি। এবং ইয়ারলি যদি দেখি, ইয়ারলি নেট প্রফিট একটু ডাউন, একশো বত্রিশ কোটি ছিল, সেখান থেকে ছিয়ানব্বই কোটি। তবে ইপিএসটা প্রিভিয়াস কোয়ার্টার থেকে দারুণ রেজাল্ট হচ্ছে, দারুণ রেজাল্ট হচ্ছে। রেজাল্ট কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্টই বলবো। মার্কেটও সামান্য পজিটিভিটি দেখিয়েছে। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে কী চেঞ্জ হয়েছে সেটা দেখে নেবো। প্রোমোটার স্টেক সামান্য সেল হয়েছে, এফআই সেল করেছে, ডিআইস বাই করেছে অনেকটাই। এবং পাবলিককে দেখতে পাচ্ছি এখান থেকে এখানে মাল কিনেছিল, আবার কিছুটা পাবলিক সেল করেছে এবং ম্যাক্সিমাম হোল্ডিংই বড় প্লেয়ারদের কাছেই আছে। নেক্সট হচ্ছে Union Bank of India Limited. তো আজকের দিনে দাঁড়িয়ে ফাটাফাটি পারফরমেন্স দেখিয়েছে, সোয়া ছ পার্সেন্ট পজিটিভ এবং শুরু থেকে ওপেনিং থেকে শুরু করে কন্টিনিউয়াসলি নিউ একটা হায়ার হাই হায়ার হাই মেরে যাচ্ছে। গত এক বছরের পারফরমেন্স যদি দেখি তাহলে ওপরের টপ লেভেল থেকে নিচে এসে একটা রেঞ্জের মধ্যে ছিল, ধীরে ধীরে এখন রিকভারি করছে। আজকের দিনে দাঁড়িয়ে দারুণ একটা পজিটিভ ক্লোজিং আমরা দেখতে পেয়েছি। দেখে নেবো রেজাল্টটা। তো ইউনিয়ন ব্যাঙ্কও একটা সরকারি ব্যাংক, মার্চ কোয়ার্টারের রেভিনিউ যদি দেখি সাতাশ হাজার আটশো উনসত্তর কোটি। তাহলে সরকারি ব্যাঙ্কগুলো কিন্তু দারুণ পারফরমেন্স করছে, যেটা প্রিভিয়াস কোয়ার্টারে আমরা যদি দেখি সাতাশ হাজার একশো কোটি, তাহলে কোয়ার্টারলি রেভিনিউ বেড়েছে। নেট প্রফিটে যদি চলে আসি চার হাজার ছশো কোটি থেকে বেড়ে পাঁচ হাজার এগারো কোটি, নেট প্রফিটও বেড়েছে, ইপিএসও বেড়েছে। তাহলে রেজাল্টটা ফাটাফাটি রেজাল্ট।
বাকি শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করে নেবো। প্রোমোটার হোল্ডিং সেম সেম আছে, এফআইস মাল কিনেছে, ডিআইস সামান্য সেল করেছে, পাবলিক সেল করেছে। পাবলিকের কাছে টেন পার্সেন্টের নিচে মাল আছে, ম্যাক্সিমাম মাল বড় প্লেয়ারদের কাছে আছে। রেজাল্টটাও পজিটিভ, মার্কেটও পজিটিভ রিয়াকশন দেখিয়েছে। Chambal fertilisers and chemicals limited আজকের দিনে হাফ পার্সেন্ট মতো পজিটিভ ক্লোজিং দেখিয়েছে, তবে ওপেনিংটা নেগেটিভ ছিল, তারপরে একটু নিচে চলে আসে, তারপরে ধীরে ধীরে একটু বাইংয়ে কনভার্ট হয়ে ওপেনিংটা পজিটিভেই ক্লোজিং হয়। গত এক বছরের পারফরমেন্স আমরা যদি দেখি তাহলে দারুণ একটা রিটার্ন দিয়ে একদম টপ লেভেলে বসে আছে। এবং গত পাঁচ বছরের পারফরমেন্স আমরা যদি দেখি তাহলে দারুণভাবে একটা ইউসেপ বানিয়ে টপ লেভেলে ট্রেড করছে। দেখে নেবো রেজাল্টটা। তো চাম্বল ফার্টিলাইজার্সের মার্চ কোয়ার্টারের রেভিনিউ হচ্ছে দু হাজার চারশো উনপঞ্চাশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চার হাজার নশো আঠারো কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউটা কিন্তু অনেক পরিমাণ ডাউন। ইয়ারলি যদি দেখি তাহলে দু হাজার ছশো তেতাল্লিশ কোটি, সেখান থেকেও ডাউন, কোয়ার্টারলি ইয়ারলি ডাউন। তো মার্কেট পজিটিভ রিয়াকশান দেখিয়েছে, অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ একটু কমেছে। নেট প্রফিটে যদি দেখি তাহলে কোয়ার্টারলি নেট প্রফিটও ডাউন এসছে পাঁচশো চৌত্রিশ কোটি থেকে একশো তিরিশ কোটি। ইপিএসেও দারুণ পরিমাণে একটা ডাউনফল দেখতে পাচ্ছি আমরা। এবং ইয়ারলি যদি দেখি তাহলে ইয়ারলি নেট প্রফিটটা দুর্দান্ত পরিমাণে বেড়েছে, সাতানব্বই কোটি থেকে বেড়ে একশো তিরিশ কোটি। এই জায়গাটায় মার্কেটের পজিটিভিটি লেগেছে, যার কারণে একটা পজিটিভ মানে নিচ থেকে একটা বাইং দেখা যাচ্ছে। তবে রেজাল্টটা কিছুটা হলেও নেগেটিভই বলবো, ঠিক আছে। ওভারঅল ইয়ারলি পারফরমেন্স বেটার আছে কোম্পানির। শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করে নেবো। প্রোমোটার হোল্ডিং সেম সেম আছে, এফআইস হোল্ডিং বেড়েছে, ডিআইস সামান্য সেল করেছে এবং পাবলিক হোল্ডিং কন্টিনিউয়াসলি সেল হচ্ছে। পাবলিকের কাছ থেকে মাল বড় প্লেয়ার হ্যান্ড ওভার নিচ্ছে, ঠিক আছে। তো রেজাল্টটা ঠিকঠাকই আছে, নর্মাল পারফরমেন্স, সামান্য পরিমাণ ডাউন বলবো। নেক্সট কোম্পানিটা হচ্ছে ক্যানারা ব্যাংক লিমিটেড। তো ক্যানারা ব্যাংকের রেজাল্ট গতকাল মানে মার্কেট চলাকালীনই চলে আসে এবং তারপর একটা দারুণ স্পাইক আমরা দেখতে পাই ওপরের দিকে, এবং আজকের দিনে দাঁড়িয়েও ক্যানারা ব্যাংক প্রায় আড়াই পার্সেন্ট পজিটিভ ক্লোজিং দিয়েছে। এবং গত এক বছরের চার্ট প্যাটার্ন যদি ফলো করি তাহলে ওপরের টপ লেভেল থেকে দারুণ একটা নিচের কারেকশান হয়েছিল, ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি করছিল। তো গত দুদিনে, গতকাল এবং আজ দুদিনে একটা দারুণ পজিটিভ ক্লোজিং দিয়েছে। তাহলে রেজাল্ট একটু দেখে নিই এক নজরে। তো মার্চ কোয়ার্টারের রেভিনিউ এসছে একত্রিশ হাজার দু কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল তিরিশ হাজার তিনশো কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউ বেড়েছে। সরকারি ব্যাঙ্কগুলো কিন্তু দারুণ পারফরমেন্স হচ্ছে দেখতে পাচ্ছি আমরা, প্রত্যেকটি সরকারি ব্যাংকের পারফরমেন্স বেটার আসছে। নেট প্রফিট চার হাজার একশো কোটি থেকে পাঁচ হাজার কোটি, ইপিএসও বেড়েছে।
গ্রস এনপিএ যদি দেখি তিন three point thirty four percent ছিল, সেখান থেকে দারুণ পরিমাণে একটা কমে থ্রি পার্সেন্টের নিচে চলে এসেছে two point nine four percent. তাহলে এখানে একটা পজিটিভিটি পাওয়া যাচ্ছে। Net N P A zero point eight nine percent ছিল, সেটা জিরো পয়েন্ট সেভেন্টি পার্সেন্ট। তো এখানেও একটা এনপিএতেও পজিটিভিটি পাওয়া যাচ্ছে। তাহলে ওভারঅল রেজাল্টটা পুরোটাই পজিটিভ এবং মার্কেটও পজিটিভিটি দেখিয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করে নেব। তো প্রোমোটার হোল্ডিং যদি চেক করি তাহলে সেম সেম আছে। এফআইস কিছুটা মাল সেল করেছে, ডিআইস কিছুটা মাল বাই করেছে এবং পাবলিকও কিছুটা মাল বাই করেছে, তবে ম্যাক্সিমাম হোল্ডিং বড় প্লেয়ারদের কাছেই আছে। তো রেজাল্টটা জাস্ট ফাটাফাটি, মার্কেটও ফাটাফাটি দেখিয়েছে। সমস্ত স্টকগুলোর গতকালকের রেজাল্টগুলো আজকে তুলে ধরলাম এবং মার্কেট কী রিয়াকশান দেখিয়েছে সেটা দেখালাম এবং আমার কিছু পার্সোনাল ওপিনিয়ন শেয়ার শেয়ার করলাম, সেটা কিন্তু ভুলও হতে পারে। আপনি সবসময় আপনার স্টাডি করে নেবেন। কোনো প্রকার ভিডিওটি বাই হোল্ড সেল এভারেজ এইরকম রেকমেন্ডেশন হিসাবে একদমই নেবেন না, ডিসক্লেমার ক্লিয়ার কাট। রেজাল্টগুলো কী এসছে, মার্কেট কী রিয়াকশান দেখিয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।